বন্ধুরা, যৌথ ফ্যামিলি ভক্তদের জন্য আসছে দারুণ এক খবর। এমন কিছু ঘটতে যাচ্ছে যা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর সবচেয়ে বড় বিষয় হলো, নতুন এপিসোডের তারিখও এখন নিশ্চিত, কিন্তু সেটা জানবেন ভিডিওর শেষের দিকে। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। যৌথ ফ্যামিলি নাটকে আসতে পারে দারুণ একটি টুইস্ট। পরিবারের এক গোপন তথ্য ফাঁস হতে পারে, দুই চরিত্রের সম্পর্কে একেবারে নতুন মোড় নিতে পারে, অথবা যাকে আমরা ভেবেছিলাম গল্প থেকে বিদায় নিয়েছে সে হয়তো ফিরেও আসতে পারে। অফিসিয়ালি আপডেট, প্রযোজনা সংস্থার কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী নতুন এপিসোডে থাকবে বিশেষ কিছু দৃশ্য যা একসাথে হাসাবে এবং আবেগে ভাসাবে। এছাড়াও একটি বড় পারিবারিক অনুষ্ঠানকে কেন্দ্র করে ঘটবে বেশ কিছু নাটকীয় ঘটনা। গল্পের প্রবাহ দেখে ধারণা করা যাচ্ছে যে এই অনুষ্ঠানের মধ্যে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে যা পুরো পরিবারকে সম্পর্কের সমীকরণ বদলে দেবে। হয়তো কারো অতীত সামনে চলে আসবে, নয়তো নতুন কোনো চরিত্র হাজির হয়ে যাবে, সবকিছু ওলট পালট করে দিয়ে যাবে। এবার আসি সেই খবরের কথায় যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন। যৌথ ফ্যামিলির নাটকটি কবে রিলিজ হবে? আসলে যৌথ ফ্যামিলির নাটক এপিসোডটি মুক্তি পাবে 18ই আগস্ট। তাহলে ক্যালেন্ডার মার্ক করে রাখুন আর মিস করবেন না এই ধামাকাদার এপিসোডটি। আপনারা কি মনে করেন সবচেয়ে বড় চমকটা কি হতে পারে? কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যৌথ ফ্যামিলির নাটকটি যারা পছন্দ করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন আপডেটগুলো আমরা যৌথ ফ্যামিলির সকল আপডেটগুলো এই চ্যানেলে দিয়ে থাকবো। তো নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।